বন্ধুরা, হঠাৎ করেই ক্যালিফোর্নিয়ায় শিফট হওয়াটা আমাদের কাছে একদমই অপ্রত্যাশিত ছিল। ব্যাঙ্গালোরে আমাদের মোটামুটি স্থায়ী গোছানো জীবন ছেড়ে হঠাৎ করেই রূপকের অফিসিয়াল পরিবর্তনের কারণে চলে আসতে হয়েছে ক্যালিফোর্নিয়াতে। যদিও সবার মতোই আমরাও আসার আগে নানান চিন্তা ভাবনা, ছেলে মেয়েদের পড়াশুনো, জল্পনা কল্পনা সব কিছুই করেছি। ভেবে দেখতে চেয়েছি কোনটা বেশি ভালো হবে এখনকার পরিস্থিতিতে, ভারতেই থেকে যাওয়া অথবা জীবিকার প্রয়োজনে এবং হয়তো অদেখা একটা আরও সুন্দর ভবিষ্যতের আশায় বিদেশ পাড়ি দেওয়া। এই নিয়ে বহু আলোচনা পর্যালোচনার পরে অবশেষে চাকরির প্রয়োজনে তো বটেই, কিন্তু তার থেকেও অনেক বেশি ছেলে মেয়েদের হয়তো আরও ভালো একটা ভবিষ্যতের কথা ভেবে আমরা পাড়ি দিয়েছিলাম ক্যালিফোর্নিয়াতে। ভেবেছিলাম দেখাই যাক না, যদি ভালো না লাগে নিজের দেশ তো সবসময় নিজের দেশ, সেখানে আবার ফিরে যাব, আবার না হয় নতুন করে সংসার করব। এইসব চিন্তাভাবনা থেকেই সব কিছু ছেড়ে পাড়ি দেওয়া এক নতুন জগতে, নতুন দেশে। আর অনেক রকম সমস্যা, অনেক পরিবর্তন ভবিষ্যতে আসছে, আসতে পারে, এটা জেনেও আমি বরাবরই একটা চ্যালেঞ্জ খুব ভালোবাসি জীবনে। মনে হয় দেখি না, যে জীবনটা দেখেছি সে জীবনটার বাইরে আর কি আছে। সময়, সুযোগ বা একটা ব্যবস্থা যখন হয়েছে তখন দেখাই যাক না একটা নতুন দেশে গিয়ে সকলে মিলে থাকাটা কেমন পরিবর্তন নিয়ে আসে সব কিছুর মধ্যে।
এই সব কিছু ভেবে চলে এসেছিলাম সব গুছিয়ে ক্যালিফোর্নিয়াতে। তবে অবশ্যই বেশ স্ট্রাগল গেছে এই এত বড় পরিবর্তন। স্কুলে পড়া ছেলে মেয়ে, একজন হাই স্কুলে, একজন প্রাইমারি স্কুলে, মানে মিডল স্কুলে যাবে, তার আগের পরিস্থিতিতে এইভাবে দেশ পরিবর্তন, জায়গা পরিবর্তন, সমস্ত রকমের মানে দৈনন্দিন আমাদের জীবনযাপনের যা যা পরিবর্তন আসতে পারে, সব ধরনের পরিবর্তন, চ্যালেঞ্জেস ফেস করেছি। আস্তে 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 বন্ধুরা অনেকগুলো দিন কেটে গেছে। 2024 বছরটার অর্ধেক কেটে গেছে, আমরা পৌঁছে গেছি 2025-এ। অনেকটাই স্বাভাবিক হয়েছে এখন জীবন, অনেকটাই মানিয়ে নিয়েছি, অভ্যস্ত হয়েছি এখানকার জীবনযাত্রার সঙ্গে। সমুদ্রের ধারে আসলে জীবনের ব্যাপ্তি, জীবনের বিশালতার কথা মনে পড়ে যায়। মনে হয় পরিবর্তনই জীবন। এক জায়গায় থেকে যাওয়াটা যেমন আরামদায়ক বা স্বস্তির, শান্তির বটে, তবে নতুন জায়গায় না গেলে কিন্তু বোঝা যায় না একটা সম্পূর্ণ ভিন্ন পরিবেশ, একটা সম্পূর্ণ নতুন দেশ, তার জীবনযাত্রা কেমন, তা কি কি নিয়ে অপেক্ষা করে আছে আমাদের জন্য। কত নতুন চমক, কত নতুন চ্যালেঞ্জ, কত নতুন জীবন দর্শন, কত মানুষ, বিরাট পৃথিবী। তা বোধহয় চেনা গণ্ডির বাইরে না গেলে বুঝতেই পারা যায় না। কষ্ট, চ্যালেঞ্জ, জীবনের বাধা বিপত্তি, এগুলো পার তো করতেই হবে বন্ধুরা, আমাদের তো কোনো উপায় নেই। এক জায়গায় থাকলেও করতে হবে, জায়গা পরিবর্তন করলেও করতে হবে, এক এক জায়গায় এক এক রকম। তবে সব শেষে একটা কোথায় একটা মনে হয় যেন পূর্ণতা পাওয়া যায়, কোথাও যেন মনে হয় একটা বিরাট বাধা, একটা বিরাট পৃথিবীর যে দর্শন, জীবন দর্শন যাকে বলে বন্ধুরা, সেটা অনুভব করতে পেরেছি। পরিবর্তনই জীবন, আর স্থির হয়ে যাওয়াই মৃত্যু। চলমানতা, আবহমান, এই যে জীবন, এতে তো থামলে চলবে না, চলতে হবে। রাস্তা যেমনই হোক, পরিবেশ পরিস্থিতি যেমনই হোক, চরৈবেতি, চলতে হবে, চলতে হবে, চলার নামই জীবন। এই সমুদ্র, নীল আকাশ, এই যে উদার ব্যাপ্ততা, এ যেন ঠিক জীবনের মতো। আপনজনদের সাথে জীবন কেটে যায়, ভালো করেই কেটে যায়।